আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে বিপিএল এর দুটো ম্যাচ রিভিউ আলোচনা করতে চাই। দিনের শুরুর ম্যাচটাই নোয়াখালী এক্সপ্রেস তারা স্বাগতিক সিলেট টাইটান্সের মুখোমুখি লড়েছিল এবং আপনারা জানেন যে এই আসরের সবচেয়ে নিম্ন টোটাল একষট্টি রানে গুটিয়ে গেছে নোয়াখালী এক্সপ্রেস টস জিতে ব্যাটিং নিয়ে। এবং দেখেন চৌত্রিশ বল তাদের হাতেই ছিল, I mean চোদ্দো ওভার দুই বলেই তারা অল আউট হয়ে গেছে। টপ স্কোরার ছিলেন অঙ্কন, পঁচিশ রান করেছিলেন বত্রিশ বল থেকে, সোহান আঠারো রান করেছিলেন ষোলো বল থেকে। এবং নোয়াখালীর এই যে ব্যাটিং বিপর্যয় সেটার মূলে কারণ ছিল কিন্তু নাসুম আহমেদ, সিলেটের এই কৃতি লেফট আর্ম স্পিনার মাত্র সাত রানের খরচায় পাঁচটি উইকেট তুলে নিয়েছেন। টি টোয়েন্টিতে ক্যারিয়ার সেরা বোলিং ফিগার আজকে নাসুমের। সো এইরকম বোলিংয়ের পর সিলেটের জন্য কাজটা সহজই ছিল, তারপরেও বাষট্টি রানের টার্গেটে তারা চারটা উইকেট হারিয়ে ফেলে এবং তৌফিক খান আঠারো বলে বত্রিশ রান করেন, জাকির তেইশ বলে চব্বিশ রান করেন। এই দুটো স্কোরেই নোয়াখালী তীরে ভেড়ায় তরি এবং আটষট্টি বল হাতে রেখে ছয় উইকেটের জয় তুলে পয়েন্ট পেয়ে যায়। এবং সিলেট এই মুহূর্তে পয়েন্ট টেবিলে ছয় ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে ইনফ্যাক্ট থার্ড পজিশনে আছে। সো প্লে অফ রেসে তারা আছে বেশ ভালোভাবে। দিনের দ্বিতীয় ম্যাচটা বেশ জমজমাট ছিল। টসে হেরে প্রথমে ব্যাটিং করে চট্টগ্রাম রয়্যালস, তারা একশো উনসত্তর করে পাঁচ উইকেটে। রাসিংটন টানা তিনটা ফিফটি করলেন এবং ম্যাচের টপ স্কোর আটান্ন রান করেছিলেন তিনি। এছাড়া হাসান নওয়াজ ছেচল্লিশ রান করেছিলেন। নাইম শেখ, কোটি টাকার নাইম আজকে ফেল করেছেন, পনেরো বলে ষোলো রান করে খুব বড় করতে পারেননি। ফিজ ওদিকে দুটো উইকেট তুলে নিয়েছেন তার দুর্দান্ত বোলিংয়ে, যদিও বত্রিশ রান খরচ করেছেন। আকিফ জাভেদ পাকিস্তানি এই সিমার উনত্রিশ রান দিয়ে দু দুটো উইকেট নিয়েছেন। সব মিলিয়ে আমার মনে হয় যে একটা ওয়েল ব্যালেন্সড ম্যাচ হয়েছিল সেখানে। কিন্তু রংপুর রাইডার্স এই রানটা তাড়া করতে গিয়ে পাওয়ার প্লের মধ্যেই সিক্সটি প্লাস একটা হ্যান্ডসাম টোটাল নিয়ে নেয় এক উইকেট হারিয়ে। লিটন চিপলে আউট হয়ে যাওয়ার পরেও মালান মায়ার্স মিলে দুর্দান্ত একটা পার্টনারশিপ গড়ে সেকেন্ড উইকেটে। মালান তিরিশ রান করেন তিরিশ বল থেকে, খুবই হ্যান্ডি নক। তবে মায়ার্স পঁচিশ বলেই পঞ্চাশ রান করেছেন, কি অসাধারণ ব্যাটিং! ম্যাচ সেরার পুরস্কারটাও তিনি বাগিয়ে নিয়েছেন। তবে মাহমুদুল্লাহ রিয়াদ ফিনিশিং টাচটা দিয়েছেন খুশদিল শাহকে সাথে করে ফিফটি প্লাস পার্টনারশিপে এবং উনিশ বলে তিরিশ রান করে অপরাজিত ছিলেন Mahmudullah Riyad. Back to back player of the match হওয়ার পর আজকেও কিন্তু প্লেয়ার অফ the match হওয়ার খুব কাছাকাছি চলে গিয়েছিলেন তিনি। অন্যদিকে বারো বলে বাইশ রান করে শেষ মুহূর্তে আউট হয়ে যান খুশদিল শাহ। শরীফুল সাঁত্রিশ রানে তিনটা উইকেট নিয়েছিলেন। সো নাইট ম্যাচে ডিউ ফ্যাক্টর খুবই ইনভলভ থাকে এবং যে কোনো বড় টোটালও শেষে ব্যাট করা দল সহজে চেঞ্জ করে যায়, because স্পিনাররা বল গ্রিপ করতে পারেন না। শেখ মাহাদি এক্সপেন্সিভ ছিলেন, তানভীর এক্সপেন্সিভ ছিলেন, কোনো পেস বোলাররা আপ টু the mark ছিলেন না। সব মিলিয়ে চট্টগ্রাম রয়্যালসের জন্য কাজটা খুব টাফ হয়ে গিয়েছিল। সেই জায়গা থেকে রংপুর রাইডার্স টানা দুটো ম্যাচ জিতল এবং মাহমুদুল্লাহ রিয়াদ এই বয়সে যে ধরনের ফিনিশিং টাচটা দিচ্ছেন, আমার মনে হয় যে মাহমুদুল্লাহ রিয়াদ ন্যাশনাল টিমে সার্ভিস দেওয়ার মতো যথেষ্ট সামর্থ্য রয়েছে। আপনি বলেন তো এই বিপিএলে মাহমুদুল্লাহ রিয়াদের মতো আর কে ব্যাট করতে পারছে ফিনিশিংয়ে? ওই ছয় নম্বর সাত নম্বরে গিয়ে ফিনিশিং করে বেরিয়ে আসতে পারছে কে? টানা তিনটে ম্যাচে তিনি ফিনিশিং করে বেরিয়ে এলেন। মায়ার্স ভাগ্যিস পঁচিশ বলে পঞ্চাশ রান করেছিলেন, তাই ম্যাচ সেরার পুরস্কারটা তিনি বাগিয়ে নিলেন। অন্যথায় উনিশ বলে তিরিশ রানে অপরাজিত থাকা মাহমুদুল্লাহ রিয়াদ আমির জামালের এক ওভারেই কুড়ি রান নিয়ে ম্যাচটাকে নিজেদের করে নেন। সো টেবিল টপার হয়ে গেল রংপুর রাইডার্স, পাঁচ ম্যাচে আট জয়, আট পয়েন্ট চার জয়ে, এবং তারা টেবিল টপার। দ্বিতীয় স্থানে রয়েছে চট্টগ্রাম রয়্যালস, পাঁচ ম্যাচে ছয় পয়েন্ট। এরপরেই সিলেট থার্ড পজিশনে ছয় পয়েন্ট। রাজশাহী মাত্র চার ম্যাচেই তিন জয়ে ছয় পয়েন্ট, ফোর্থ পজিশনে রয়েছে। এরপর ঢাকা ও নোয়াখালীর কোনো পয়েন্ট নেই, ঢাকার দুই পয়েন্ট। সো বিপিএল মাঠের খেলায় আমার মনে হয় দারুণ জমছে। তবে এই দলগুলোর মধ্যে নোয়াখালী একেবারেই লাপাত্তা, তাদেরকে খুঁজেই পাওয়া যাচ্ছে না খালেদ মাহমুদ সুজনের প্রশিক্ষণে গড়া এই দলটা। হাউএভার বিপিএল এনজয় করতে থাকুন। আগামীকাল রেস্ট ডে, তারপরে আবারও দুটো ম্যাচ রয়েছে, টানা দুদিন তিন দিন খেলা হবে। সো স্টে টিউন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thanks for watching.